আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হেসেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে সংরক্ষণ করা সহ খুবই সহজভাবে ভিন্ন দুটি উপায়ে তালের রস বের করে দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি পাকা তাল নিয়েছি। তালের গায়ে অনেক সময় মাটি বা অন্যান্য ময়লা লেগে থাকে, তাই আমি তালটাকে আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। তালের গায়ে আবরণ বা খোসা যেটাই বলি না কেন সেটি ছাড়ানোর পর কিন্তু আর তালটা ধোয়া যাবে না, তাই আবরণ থাকা অবস্থায় যতটা সম্ভব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তালটা দেখেন এত ভালোভাবে পেকেছে যে কোনো রকমের কোনো প্রেশার ছাড়াই তালের গাটা নিজে থেকেই ফেটে গেছে, তার মানে তালটা খুব ভালোভাবেই পেকেছে। এখন আমি এক এক করে তালের উপরে যে খোসাটা থাকে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই তালটা যে একেবারে গাছ পাকা এই অংশটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন কতটা পারফেক্টলি তালটা পেকেছে। আর এর কালারটা দেখেন একেবারে অরিজিনালি তাল পাকলে যে কালারটা হয় সেই কালারটাই। আমার এত কথা বলার কারণ হলো আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এই ধরনের জিনিসপত্র কিভাবে কিনতে হয় সেটা জানি না। তো ছোট ছোট টিপসগুলো যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আর ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে তালের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি তালটাকে ভেঙে নিচ্ছি। ভিউয়ার্স দেখেন এই তালটার মধ্যে তিনটা আটি হয়েছে। আপনাদেরকে আমি আরেকটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এর উপরে খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এইভাবে হাতের সাহায্যে পানিটাকে তালের ভেতরে ঢোকানোর চেষ্টা করব। এতে করে তালটা যেমন নরম হবে তেমনি তালের রসটা নিতেও আমাদের সুবিধা হবে। তালের রস নেওয়ার জন্য আমাদের যত রকমের প্রিপারেশন নেওয়ার প্রয়োজন ছিল সব রকমের প্রিপারেশন নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা তালের রসটা নিয়ে নিব। আজকে আমি এইরকম প্লাস্টিকের চালনি দিয়ে তালের রস নেব, কারণ এরকম চালনি আমাদের সবার বাসায়ই থাকে। আর তাছাড়াও আপনাদের কাছে যদি বাঁশ, বেত অথবা স্টেনলেস স্টিলের কোনো চালনি থাকে সেটি দিয়েও আপনারা তালের রস নিতে পারেন। এইরকম ছোট ছোট ছিদ্রযুক্ত চালনি নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আর আঁশটা তালের রসের মধ্যে আসবে না। গ্রেটার দিয়েও করা যায়, তবে গ্রেটার দিয়ে করলে আঁশটা তালের রসের মধ্যেই চলে যায়। তো আমার কাছে মনে হয় চালনিটাই পারফেক্ট। তো আমি তালের যে আটিগুলো দেখিয়েছিলাম সেখান থেকে একটি আটি নিয়ে চালনির মধ্যে এভাবে ঘষে ঘষে তালের রস বের করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ করার পর দেখবেন তালের যে ঘন পাল্পটা থাকে সেটি বের হবে। এই পদ্ধতিতে তালের রস বের করার সময় আমরা এক্সট্রা কোনো পানি দিব না, একেবারে ফ্রেশ তালের রসটাই আমরা বের করে নিব।
ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে যতটা সম্ভব শর্ট করে দেখানোর চেষ্টা করছি। তো আমি এখানে তিনোটা তালের আটি থেকে রস বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তালের রসটা কতটা ঘন হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কোনো প্রকারে পানি ব্যবহার না করার ফলে দেখেন রসটা এতটাই ঘন হয়েছে যে আমার চামচ দিয়ে নাড়তেই অসুবিধা মনে হচ্ছে। তো এখন আপনারা এই রসটা দিয়ে পিঠা, পায়েস অথবা যে কোনো নাস্তা তৈরি করতে পারেন অথবা দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারেন। তো কিভাবে সংরক্ষণ করবেন সেটিও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। সংরক্ষণ করার জন্য আমি এইরকম প্লাস্টিকের বক্স নিয়েছি। এই বক্সগুলো সাধারণত আমাদের সবার বাসাতেই থাকে। তো এর বাইরেও যদি আপনাদের কাছে কোনো স্টিলের বক্স থেকে থাকে তার মধ্যেও আপনারা তালের রস সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি এই বক্সের মধ্যে তালের রস নিয়ে নিচ্ছি। তো তালের রসটাকে ঢেলে নেওয়ার পর দেখেন প্রায় এক বক্সের মতো তালের রস হয়েছে। এখন আমি এটাকে এয়ারটাইট ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করব এক থেকে দেড় মাস। আমার কাছে আসলে যেটা মনে হয় যে এর চেয়ে বেশি সময় ধরে যদি সংরক্ষণ করা হয় তাহলে তালের যে অরিজিনাল টেস্টটা থাকে সেটি নষ্ট হয়ে যায়। তালের এই ফ্রেশ রসটা দিয়ে কিন্তু আমি একটি পিঠাও তৈরি করেছি। তো সময় স্বল্পতার কারণে আজকে দেখাতে পারছি না, আমার পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব।
এখন আমি আপনাদেরকে তালের রস নেয়ার দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তালের ঘন রসটা নেয়ার পর দেখেন আটির মধ্যে আরও অনেকটাই তাল রয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে থেকে অবশিষ্ট রসটাকেও বের করে নিব। এখন আমি এর মধ্যে এক কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষে অবশিষ্ট তালের রসটাকেও আমি বের করে নিব। আমি এক আটি তালের জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে রসটাকে বের করে নিচ্ছি। এর চেয়ে বেশি পরিমাণে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এতে করে তালের রসটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এইভাবে আমি তিনোটা তালের আটি থেকে তালের রসটাকে বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই তালের রসটা কিন্তু আগের তালের রসটা থেকে একটু পাতলা। এই রসগুলোকেও ছেঁকে নেওয়ার পর দেখেন প্রায় এক বল পরিমাণ তালের রস হয়েছে। আপনারা চাইলে এই তালের রসটাকেও সেম প্রসেসে সংরক্ষণ করতে পারেন। আমি যেহেতু এই রসটা দিয়ে তালের পায়েস তৈরি করব তাই আমি এটাকে আর সংরক্ষণ করছি না, এটাকে আমি একেবারে চুলায় নিয়ে জাল করে নিব। পায়েসের রেসিপিটাও আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব, আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমি যতটা সম্ভব সহজ করে আপনাদেরকে তালের রস বের করার উপায় দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও ফিরে আসবো, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।